B G M mezzanine ফ্লোরও থাকছে। প্রত্যেকটা ফ্ল্যাটের পাঁচটা করে বারান্দা। বাংলাদেশের ইভেন বিদেশে যারা লাক্সারিয়াস লাইফ লিড করতে চান, চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছি, কমপ্লিট ফ্ল্যাট ওয়ান করে আপনি এই ফ্ল্যাট পাবেন না।
কমপ্লিট ফ্ল্যাট যদি কিনেন।
ত্রিশটা ফ্ল্যাটের মধ্যে তিন এগারো তেত্রিশটা, তেত্রিশটার মধ্যে অলমোস্ট আমাদের একুশটা শেয়ার ইনশাল্লাহ ডান কমপ্লিট করে ফেলছি। আর মাত্র হাতে বারোটা শেয়ার আছে।
রাজধানী ঢাকাতে ক্রমবর্ধমান ফ্ল্যাটের চাহিদা পূরণের জন্য দুই হাজার দশ সালে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ ঢাকার uttara eighteen নম্বর সেক্টরে একটি আবাসন প্রকল্প হাতে নেয়। আর সেই প্রকল্পটি যখন বাস্তবে রূপ নিতে শুরু করে তখন থেকেই শুরু হয় ঢাকার বুকে নতুন একটি শহরের যাত্রা। শুধু আঠারো নম্বর সেক্টরই না, এর আশেপাশের সেক্টরগুলোতেও কিন্তু সেই উন্নয়নের ছোঁয়া এসে পড়েছে। আপনি একবার ভাবুন দুই হাজার দশ সালে এই জায়গাটার অবস্থা কী ছিল আর আজকে দুই হাজার পঁচিশে এসে এই জায়গাটা কতটা ডেভেলপ হয়ে গিয়েছে। বিশ্বের বড় বড় শহরগুলোর দিকে যদি আপনি একটু তাকান, এই শহরগুলো কিন্তু এভাবেই একটু একটু করে গড়ে উঠেছে, ঠিক যেমনটা আমাদের এখানে গড়ে উঠছে। আপনি মেট্রো রেলের uttara cantar থেকে যদি মিরপুর দশে যেতে চান, মাত্র দশ মিনিটের মধ্যে কিন্তু এই লোকেশনে চলে যেতে পারবেন। পাশের দেশের কথা যদি একটু চিন্তা করেন, একটা শহর থেকে আরেকটা শহরে কিন্তু আপনি খুব সহজেই মেট্রোর মাধ্যমে যাতায়াত করতে পারবেন। ঠিক সেরকমই একটা ভবিষ্যতের স্বপ্ন নিয়ে আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাব রাজউকের ষোলো নম্বর সেক্টরে। আর আপনাদের সেই সুবর্ণ সুযোগটি দিচ্ছে সেজদা ডেভেলপমেন্ট অ্যান্ড হোল্ডিংস। তো চলুন ভিউয়ার্স, আপনাদেরকে মূল ভিডিওতে নিয়ে যাই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা কেমন আছেন? আল্লাহ
আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আমরা বর্তমানে চলে এসেছি উত্তরা ষোলো নম্বর সেক্টরে। এখানে সুন্দর একটা চমৎকার প্রজেক্ট। এই প্রজেক্টটা সম্পর্কে ভাইয়া আমাদের কিছু ইনফরমেশন দিবে। তো ভাইয়া, এখানে যে আসতে হয়, যে আসার লোকেশনটা, এই আসার লোকেশনটা যদি আমাদের একটু বলেন।
আচ্ছা, চমৎকার একটা কোশ্চেন করছেন। যেহেতু আমরা ষোলো নম্বর সেক্টর একটা প্রজেক্ট নিচ্ছি, আপনারা যেহেতু জানেন, সবার আমরা রিকোয়েস্ট অন রিকোয়েস্ট আমরা যে আমরা এবার হাউস গভর্নমেন্ট হাউজিং প্লটে আমরা থাকতে চাচ্ছি, আমরা বাইরে থাকবো না, সেই সুবাদে আমরা আসলে ষোলো নম্বর সেক্টরের প্রজেক্টটা নেওয়া। এটার লোকেশন হচ্ছে খুবই easy, metro station Uttara centre থেকে আপনি নেমে just three or four minute distance আপনার প্রজেক্টে আপনি আসতে পারবেন। আমাদের এই প্রজেক্টের বিশাল একটা অ্যাডভান্টেজ।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে দেওয়া আছে প্লট নাম্বার হচ্ছে ছয় এবং আট, আর রোড নাম্বার হচ্ছে তিনের এ, সেক্টর ষোলো ডি।
তিনের
আপনারা বুঝতেই পারছেন মেট্রো স্টেশন থেকে কিন্তু একেবারে কাছে এই লোকেশনে আসতে। তো ভাইয়া, এখানে যে প্রত্যেকটা শেয়ারে যে ফ্ল্যাটগুলো পাবে, এখানে কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট পাবে, এই ইনফরমেশনগুলো যদি আমাদের একটু দেন।
মাশাআল্লাহ, thanks আপনাকে চমৎকার কোশ্চেন করার জন্য। আমরা এই প্রজেক্টটা হাতে নিয়েছি হচ্ছে দশ কাঠা বহুতল প্রজেক্ট। দশ কাঠা যেহেতু জমির পরিমাণ অনেক বেশি, সেই কারণে আমরা এটা হাতে নিয়েছি। আমরা বিজিএম মেজানাইন ফ্লোর থাকছে।
মেজানিন ফ্লোরটা সচরাচর সবাই অভ্যস্ত না, এই বিষয়টা সম্পর্কে যদি একটু ছোট্ট করে বলেন।
আচ্ছা, এখন মেজানাইন ফ্লোর হচ্ছে ফ্রন্ট থেকে থাকবে ডাবল হাইট, যেটা হচ্ছে বর্তমানে আপনি শান্তাকে দেখবেন, ইভেন হচ্ছে বিটিআই হিউজ প্রজেক্ট দেখবেন, ফ্রন্ট ফেসিং হচ্ছে ডাবল হাইট স্পেস নেওয়া। সেটা আমরা আমাদের প্রজেক্টের ক্ষেত্রে আমরা সেই স্পেসটা নিয়েছি। অর্ধেক পরিসরে আপনার স্ট্রাকচার থাকবে, বাকি ফ্রন্ট লোকেশন অর্ধেকটা যথেষ্ট ঝর্ণা ওয়াটার বডির কম্বিনেশনে ইভেন ওপেন খোলামেলা ডাবল হাইট স্পেসে আমাদের প্রজেক্টটা করা।
এটা হচ্ছে নতুনত্ব একটা, বর্তমানে আবাসন প্রপোজ যে আছে এটাতে নতুনত্ব আনা
নতুনত্ব একটা আবাসনে একটা
মানে হলো ফার্স্ট ফ্লোর আর
হয়েছে এই জায়গার মধ্যে।
রাইট রাইট
গ্রাউন্ড ফ্লোরের মাঝামাঝি একটা ফ্লোর, যেটাকে মেজানাইন ফ্লোর হিসেবে কাউন্ট।
মেজানাইন হিসেবে কাউন্ট করা হয়। বিশেষ করে হচ্ছে আমরা এখানে যারা বিদেশি প্রবাসী ভাইয়েরা আছেন, ভাই বোনরা আছেন, তাদের সুবিধার্থে বলতেছি, আপনার ফ্যামিলিকে লাক্সারিয়াস, সুপার লাক্সারিয়াস বসবাস করার জন্য ওপেন স্পেস দেওয়ার জন্য যে ধরনের ফ্যাসিলিটি থাকতে থাকা দরকার, যেমন হচ্ছে ফোর বেড। এখন সবাই চাচ্ছে যে আসলে ফোর বেড, যেটা মাস্টার বেডগুলো হচ্ছে বিশাল সাইজের মাস্টার বেড, এক একটা মাস্টার বেডের সাইজ হচ্ছে সাড়ে বারো বাই সতেরো ফিট, যেটা আনবিলিভেবল, বিশাল একটা, যেটা মাস্টার বেড পাচ্ছেন, চাইল্ড বেড পাচ্ছেন, অ্যাটাচ টয়লেট, অ্যাটাচড বারান্দা, প্রত্যেকটা ফ্ল্যাটের পাঁচটা করে বারান্দা।
বিশাল বিশাল একটা স্পেস কিন্তু। আর ভাইয়া এখানে আচ্ছা ভাইয়া, এখানে এই যে রাজউকের যে ষোলো নম্বর সেক্টরটা আছে, আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি, এর পাশে আমরা দেখতে পাচ্ছি রাজউকের আর উত্তরার আরেকটা সেক্টর আছে, ওই সেক্টরে অনেক বড় বড় ভবন দেখতে পাচ্ছি, এগুলো সম্পর্কে যদি একটু বলেন।
আচ্ছা, এটা হচ্ছে আপনারা যদি ব্যাক সাইডটা একটু দেখেন, এটা হচ্ছে আঠারো নম্বর সেক্টরের রাজউকের অ্যাপার্টমেন্ট প্রজেক্টগুলো, যেগুলো যেগুলো অলমোস্ট হ্যান্ড ওভার হয়ে গেছেন। আর এর থেকেও সব লাক্সারিয়াস আমরা দিচ্ছি, যেটা বললাম যে বিজিএম প্লাস হচ্ছে এলিভেন। আপনারা যারা বাংলাদেশের ইভেন বিদেশে যারা লাক্সারিয়াস লাইফ লিড করতে চান, ইনশাল্লাহ আপনারা চমৎকার লোকেশনে আপনারা আসতে পারবেন, ইভেন লিড করতে।
এখানে আসলে এই এই লাইফটা ওনারা লিড করতে পারবেন। আচ্ছা ভাইয়া, এখানে যে ফ্ল্যাটগুলো হবে এটা কতদিনের মধ্যে আপনারা হ্যান্ড ওভার করবেন বা কবে কাজ ধরবেন, এরকম কোনো আইডিয়া যদি আমাদের দেন।
এইটা আল্লাহ রহমতে আমাদের টেন্টেটিভ হাতে আছে অনলি টু মান্থ সময় আছে আমাদের। টু মান্থের মধ্যে হচ্ছে আমরা রাজুকে এটার জন্য অ্যাপ্লাই করতে, আবেদন করতে হয়, আপিল করতে হয় সেলস পারমিশনের জন্য। এটা সেল পারমিশন ছাড়া এটা সাধারণত অ্যাকসেপ্টেবল না। তো ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমার বায়ার আমাকে পে করবে, দেন আমি ওনার জন্য ওনার নামে সেল পারমিশন হয়ে যাবে, পরবর্তীতে ওনার নামে রেজিস্ট্রি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমরা ধরে নিচ্ছি টু মান্থের মধ্যেই আমরা সোল্ড আউট আমাদের হয়ে যাবে আমাদের বর্তমান কন্ডিশন। টু মান্থের পরপরই আমরা রাজুকে অ্যাপ্লাই করবো, যেহেতু রাজউকের প্লট, রাজুকে আমরা আপিল করবো সেল পারমিশন দেওয়ার জন্য। দেন পরবর্তীতে আমরা হয়তো থ্রি আর ফোর মান্থ আমাদের রাজুকে যেহেতু সময় লাগবে না, রাজউকের প্লট যেহেতু বেশি দিন আমরা সময়ও নিব না, এর মধ্যে ইনশাল্লাহ আমাদের রাজউক অ্যাপ্রুভাল চলে আসলে আমরা কাজে হাত দিব। আমাদের শেয়ার সংখ্যা খুবই স্বল্প চলে আসছে, আমাদের ম্যাক্সিমাম সোল্ড আউট হয়ে গেছে ইনশাল্লাহ। আরেকটা তিরিশটা ফ্ল্যাটের মধ্যে তিন এগারো তেত্রিশটা, তেত্রিশটার মধ্যে অলমোস্ট আমাদের একুশটা শেয়ার ইনশাল্লাহ ডান কমপ্লিট করে ফেলছি, আর মাত্র হাতে বারোটা শেয়ার আছে।
আচ্ছা ভাইয়া, এখানে যে শেয়ার হোল্ডাররা আছে, যারা শেয়ার কিনবে, কত করে পড়বে, টাকার অ্যামাউন্টটা কত পড়বে বা কনস্ট্রাকশন কাজ হলে কত পড়বে?
যেহেতু বিজি প্লাস এম, যেহেতু হচ্ছে আমাদের তিনটে করে প্রতিটা ফ্লোরে ইউনিট, সেক্ষেত্রে আমরা হচ্ছে এগারোটা ফ্লোর আমাদের রেসিডেন্স যেহেতু থাকছে, সেহেতু আমরা খুবই স্বল্প রেটে দিচ্ছি। অনলি হচ্ছে বাইশশো স্কোয়ার ফিটের আপনার লাক্সারিয়াস, সুপার লাক্সারিয়াস ফ্ল্যাট পাচ্ছেন আপনি অনলি পঁয়ষট্টি লক্ষ টাকা, যেটা হচ্ছে এই যাবৎকালের এই আপনার হাউজিং এরিয়ার মধ্যে, হাউজিং সেক্টরের মধ্যে পঁয়ষট্টি লক্ষ টাকা চিন্তাই করা যায় না, যেটা অনলি আমরা দিচ্ছি। সেজদা ডেভেলপমেন্ট সহযোগী একটা প্রতিষ্ঠান,
চমৎকার চমৎকার একটা সুবিধা আছে এখানে। আপনারা শুনলেন ভাইয়া বলল পঁয়ষট্টি লাখ টাকা করে কিন্তু একদম লাক্সারিয়াস একটা বাইশশো স্কোয়ার ফিটের বিশাল একটা স্পেস পাচ্ছে।
বাইশশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট আপনি পাচ্ছেন।
ভাইয়া, যদি এখানে কেউ ফ্ল্যাট কিনতে চায় আমাদের ভিডিও দেখার মাধ্যমে, সেক্ষেত্রে আপনি কি সুবিধা দিবেন তাদের?
মার্শাল্লাহ, আমি আপনাদেরকে আরেকটা গুড নিউজ দিচ্ছি, সুবর্ণ সুযোগও দিচ্ছি বলা চলে, যেটা আপনাদের প্রিভিয়াস যে ভিডিওতে আপনারা দেখছেন হয়তো বা আমি ওখানে বিশাল ছাড় দিচ্ছি। আমাদের আরেকটা প্রজেক্ট ছিল যেটা পল্লবীতে, ওটাতে আমি আলহামদুলিল্লাহ ছাড়, তার চেয়ে বেশি ছাড় আমি এটাতে দিচ্ছি।
ভাইয়া আমার ভাইয়া কত টাকা ছাড় দিবেন আমাদের একটু বলে দেন শেয়ারে।
সেটা সর্বনিম্ন হচ্ছে আমি আপনাদের শেয়ার দেখে আমি দুই লাখ টাকা, দুই লাখ।
ভিউয়ার্স, আগের ভিডিওতে আমরা বলেছিলাম যে এক লাখ টাকা ছাড় দিচ্ছি, এই ভিডিওতে উনি যে আমাদের শেয়ারটা দিবে এই শেয়ার কিন্তু দুই লক্ষ টাকা ছাড় আপনারা পাচ্ছেন। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ছাড় দেওয়ার জন্য। ভিউয়ার্স, যারা আপনারা আছেন এই সুযোগটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, আপনারা খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইয়াদের সাথে যারা ফ্ল্যাট কিনতে চান। ভিউয়ার্স, ভাইয়ার মুখে আপনারা অনেক ইনফরমেশনই শুনলেন, ভাইয়া আপনাদেরকে বললো। আপনারা তারপরেও যদি সত্যতা যাচাই করতে চান, মনের মধ্যে কোনো সন্দেহ না রেখে সরাসরি এই অফিসের ঠিকানা চলে আসবেন। আমি অফিসের ঠিকানাটি দিয়ে দিচ্ছি স্ক্রিনে এবং নাম্বার আছে ভাইয়াদের, ভাইয়ার সাথে সরাসরি যোগাযোগ করেও এখানে আসতে পারবেন, নির্দ্বিধায় আসবেন, কোনো সমস্যা নেই। এখানে এসে সকল তথ্য জানতে পারবেন আপনি। সবসময় ভাইয়ারা আপনাদের সাপোর্টে আছে। তো সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আপনারা যারা জমি বা বাড়ি বিক্রি করার কথা ভাবছেন তারা নিশ্চিন্তে আমাদের সাথে যোগাযোগ করতে, বিজ্ঞাপনের জন্য কল করতে পারেন zero one nine two seven one two double six eight four অথবা zero one three one eight one seven zero seven zero five এই নাম্বারে।